ওই ভাদর আশ্বিন কার্তিক মাসের মধ্যে না লাগাতে পারি তাইলে গাঁয়ে আগে লড়বে, তারপরে বাইরে লাগাবো।
হুম। দেবাশিস দা নমস্কার, কেমন আছো বলো এখন?
নমস্কার। মোটামুটি ভালোই আছি, এই গরমে আর কেমন থাকবো।
তো দেখো, রোদ গরম শীত বর্ষা সব দিন তো আমাদের চাষির একেই থাকতে হবে।
হ্যাঁ, কাড়া বাগার আমরা কে দেখি সব দিনই কাড়া বটি না, আমরা কাড়ার সঙ্গে ঘুরি মানে আমরাও কাড়াই।
এমন নাই যে কাড়া ছাড়িয়ে দিলি আর চুপচাপ ঘরে এসি রুম বসে রাখলি, তা হয় নাই, কিন্তু কাড়ার সাথেই ঘুরতে হয়। তো দাদা, মানে অনেক দিন আগেই তো কিন্তু রাউতাড়া নিয়ে গেছিলেন কাড়াটা বড় হিসাবে, তো উনি খেলা তো হলো নাই, কিন্তু কি হবে এবারে গ্রামে হবে কি বাহারে নিয়ে যাবে কাড়াটা?
হুম। দেখা যাক, যদি কোনো জায়গায় চান্স পাই তাইলে বাইরেই হবে গাঁয়ের আগে, আর নাইলে গ্রামে হবে, তারপরে বাইরে লাগাবো। তবে আসছে সালে যে কোনো জায়গায় লাগাবো।
মানে বাহারে চেষ্টা করবে।
হ্যাঁ,
তো কাড়ার এই রোদ গরমে কীরকম মৌসুম বোঝা যাচ্ছে?
কাড়া মোটামুটি ঠিকই আছে, আমাদের ওই কুড়া মাড় খাইয়ে কুয়াল খাইয়ে কেমন থাকবে।
আচ্ছা, এর চিপিংডি গ্রামে এত ঘনবস্তি এলাকা আমি দেখলি যে এত মানুষ জনসংখ্যা তো, আর কি এরকম কাড়াটা রাখার কোনো অসুবিধা হয় নাই, মারামারি করে নাই?
হুম। মারামারি করে গাঁয়ে দমে ফুটানি করে, তবে রায়তড়া এরকম নাই করতো, যে কোনো লোকে ঘুরাইতো রায়তড়া। আমি পেছু পেছু যাচ্ছি সঙ্গে সঙ্গে।
তবে যা হোক, কাড়াটা যখন আসরে প্রবেশ করে আনছিল রাউতলায়, কিন্তু মৌসুমটা কিন্তু অন্য, মানে আসর থেকে।
দেখো, লাগনি কাড়া ও যেদিনেই মানে মাইকের আওয়াজ পাবে, কাড়া লড়াইয়ের ইয়া ছাড়ি যখনই মাইকিং করবে তখনই দৌড়বে, ওটা নিয়মেই বটে। লাগলেও না দু চারবার কাড়াটা।
আচ্ছা, রায়চড়ায় জোড়াটা কার সাথে হয়েছিল?
দীনবন্ধু মাহাতো রাঙ্গনি টাঁড়ি।
আচ্ছা, দীনবন্ধুবাবু যে কাড়াটা আসরে প্রবেশ করালো না, তখন কিছু গল্প করেছিলে কি যে এটা এত মানে এত কিছু হওয়ার পরে আসরে প্রবেশ করালো না?
না না, বললো দাদা আমি হাঁস শিকার করিয়ে দিলি, তখন আর কি বলবে যে হাঁস শিকার করে দেবে তাকে। আমার ওই বন্ধুত্বের খাতিরে আমি লাগাইছিলি, জোর দিয়েছিলি, না লাগলেও বলছে আমার কাড়া ভাই দাদা লাগবে না, আমি লাগাবো না। তখন আর কি বলবো, আমি কাকেও কিছু বলবো না। আনিয়েছিল লাগাবো বলে লোকটা, নাইলে তো আনতেই নেই। তবে কোনো কিছু অসুবিধা বুঝতে পারলো, যার জন্যে কাড়াটা লাগাইলো নাই। ওটা তো আর আমি ওর কাড়া দেখতে যাইনি, আমি নিজের কাড়ার কাছে ছিলি।
তবে দীনবন্ধুর কাড়াটা যেখানে বাঁধা ছিল গাছতলায়, সেখানে দর্শক তো বিভিন্ন রকম দর্শক, এই মানে কাড়াটাকে বিভিন্ন রকম চপ্পল ছোড়া, পাথর ছোড়া এবং রসিকের দিকে বিভিন্ন রকম ধুলাবালি দেওয়া। তো কিন্তু কমিটি যাই হোক কিছু করে নাই, অনেক শান্ত ছিল কমিটি। তো যাই হোক মানে কাড়াটা তাড়াতাড়ি নিয়ে গেল, অনেক ভালো লাগলো যে যাই হোক লড়াই ঝগড়ার দিকে না জড়াই ভালো। ওর লাগাবার ইচ্ছা নাই, তো যখন লাগালো নাই তখন আর ওটা কেন মানে ঝগড়া বাড়াই। তো খুবই ভালো হইলো। তো কাড়াটা কিন্তু যে গ্রামে খেলাটা আগে দেখতে পাবো কি বাহারে?
এখন কোনো মানে ঠিক নেই, হয়তো যদি চান্স পাইয়ে যায় তো আমি আগেও লাগাতে পারি বাইরে, আর না হয় যদি ওই ভাদর আশ্বিন কার্তিক মাসের মধ্যে না লাগাতে পারি তাইলে গাঁয়ে আগে লড়বে, তারপরে বাইরে লাগাবো।
হুম হুম।
তোমাকে বলে দিয়েছি আমি যেখানে লাগাবো 51,000-এর সঙ্গেই লাগাবো।
এই 20-25 হাজার টাকার সঙ্গে আমি লাগাবো না কাড়া।
ভাদরে 15 হলে তো কাড়া লড়াই শুরু হবে।
হ্যাঁ হ্যাঁ,
51 আছে এখন, এটা এর থেকে আর বাড়তেও পারে।
ওটা কমিটি বুঝবে, যদি বাড়ে তো আমাদেরও প্রাইজ বাড়বে।
কাড়াটা কীরকম অবস্থায় আছে এখন বর্তমান সময়ে অতি অবশ্যই দেখতে পাবেন, সঙ্গে থাকুন। আর বেশি ভিডিওটি দীর্ঘাও না করে এখানেই করছি সমাপ্ত। নমস্কার, জয় জোহার, জয় গ্রাম।
আমার কিনা দশা হেলি গো, এই লোকটাকে ভিড়ে বহুটি কোটে গেলি গো। আমার কিনা দশা হেলি গো, এই লোকটাকে ভিড়ে বহুটি কোটে গেলি গো।
ফোন এসেছিল তোমাদের কাছে?
এই কোটে গেলি গো দাদা, কোটে গেলি গো,
আগে কত ভাঙিয়েছিল না কিছু দামোদর আলাদা, ইহা সমাজ আলাদা, ওইটা কি ছিল?
কোটে গেলি গো মশারা, কোটে গেলি গো।
মানে ছৌ নাচ পার্টির কোনো প্রভাব পড়ে না।
আমার কিনা দশা হেলি গো, এই লোকটাকে ভিড়ে বহুটি কোটে গেলি গো। আমি
কত
ওকে ছাড়ি বাবু আর বাবু কোটে গেলি গো। আমার মেলা গো, ওকে ছাড়ি বাবু আর বাবু কোটে গেলি গো।
ওরা হ্যাঁ
কোটে গেলি গো, কোটে গেলি গো, কোটে গেলি গো, কোটে গেলি গো। আমি আর মেলা গো, ওকে ছাড়ি বাবু আর বাবু কোটে গেলি গো। আমি আর মেলা গো, ওকে ছাড়ি বাবু আর বাবু কোটে গেলি গো। আমি আর মেলা গো, ওকে ছাড়ি বাবু আর বাবু কোটে গেলি গো।
কে কে ছিল না? কে কে ওর কোনো কথা নেই। না, ইহা কথা নেই, আর কেউ কথা নেই, কোনো কথা নেই, ভালো করে হারলে কালকে হারবে, আজকে পরশু পড়ানো কোনো চাপ নাই যে আজকে জিতে হবে। ভালো ভালো কথা ভালো। হ্যাঁ।
ভালো লাগে কোনো কাড়া দেখা না
বাগানের ফুল তুই, আমি যে মালি, আমি যে মালি। আসিব যাব, আসিব যাব, আসিব যাব, আসিব যাব, আসিব যাব, কথা দিব, ভুলাব পর মনরে, গোপনে গোপনে পিরিতি করিব দুজনরে, গোপনে গোপনে পিরিতি করিব দুজন।
কোনো এইটাই করছে বাইরে বাইরে দাঁড়াইছে।
লাগাইলে ও
কি করে সাক্ষাৎকার দিবেন নিয়ে লাগাইছে।
লাগাইলে ফিরে লাভি চেহারা চমকাই পাকিলি, লাগাইলে ফিরে লাভি চেহারা চমকাই পাকিলি,
কীভাবে লাগাইছে কীভাবে লাগাইছে
আমি হয়ে যাই দিবানা। প্রথম দেখাই কোন খাতায় আমি যে পালি।
জানি এটা এখন নাম শুনেছি ভালো।
লাগাইলে।